হাড় হিম করা ঘটনা নদীয়াতে, শুনলে আপনিও অবাক হবেন। মাত্র 4 বছরের শিশুকন্যাকে হত্যার অভিযোগ উঠল তার বাবার বিরুদ্ধে। এই অমানবিক ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনায় অভিযুক্ত বাবাকে আটক করেছে নদীয়ার ধুবুলিয়া থানার police. police সূত্রে জানা গেছে, নদীয়ার ধুবুলিয়া থানার অন্তর্গত ধুবুলিয়া 2 নম্বর পঞ্চায়েতের মায়াকোল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষ তার নিজের মেয়েকে হত্যা করেছে এমনটাই অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্তর স্ত্রীর অন্যত্র সম্পর্ক ছিল। তার স্ত্রী হঠাৎই আজ বাপের বাড়ি চলে যায়। সন্ধ্যাবেলায় এসে নিজের মেয়েকে বুধু ঘোষ জিজ্ঞাসা করেন যে তার মা কোথায়। যখন ওই বাচ্চাটি জানায় যে তার মা মামার বাড়ি চলে গেছে, তখনই সে প্রথমে মেয়েকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বার করে নিয়ে আসে এবং রাস্তায় আছাড় মারে। পরবর্তী সময়ে মৃত্যু নিশ্চিত করতে জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেয়। এমনটাই মারাত্মক অভিযোগ উঠে এসেছে অভিযুক্ত বুধু ঘোষের বিরুদ্ধে। এরপরেই বাড়িতে গিয়ে অভিযুক্ত তার মাকে জানায় সে তার মেয়েকে মেরে ফেলেছে। এই কথা জানাজানি হতেই এলাকাবাসীরা অভিযুক্ত বুধু ঘোষকে আটক করে রেখে জিজ্ঞাসাবাদ শুরু করে। সে কোনোভাবেই মুখ খুলতে চায় না। এরপর ধুবুলিয়া থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় police. police গিয়ে জিজ্ঞাসাবাদ করলে অভিযুক্ত বুধু ঘোষ এই ঘটনার কথা স্বীকার করে নেন। এরপর ধুবুলিয়া থানার police তল্লাশি চালিয়ে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের নিচে নদী থেকে তার মৃত শিশুকন্যার দেহ উদ্ধার করে। এরপর দেহটি শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়।
আপনার বাড়ি?
মায়াকল।
কি ঘটনা ঘটেছে?
মাটা অন্যজনের সাথে সম্পর্ক, মাটা ওই দু নম্বর মতো ভাব।
হুম।
আজকে মনে হয় বাবার বাড়ি চলে গেছে, বাবার বাড়ি শম্ভুনগর চলে গেছে।
আচ্ছা। হুম।
যে ওই নিয়ে বাড়িতে এসে শুধুছি কোথায় গেল ওর মাকে, ছেলের মাকে।
হুম।
ছেলের মা বলছে বোমা চলে গেছে বাবার বাড়ি।
আচ্ছা।
দিয়ে মেয়েটাকে নিয়ে এসে রাস্তায় নিয়ে এসে বললে চলো তোর মা বাড়ি চলো, মামার বাড়ি চলো। দিয়ে রাস্তায় নিয়ে এসে শুনছি ওই কি 8টার সময় শুনছি কি ওরম কেস, ওই মেরে ফেলেছে শুনছি।
কি কেস? কোথায় মেরে ফেলেছে, কিভাবে?
ওই মানে ধাক্কা মেরেছি, তুলে আচার মেরেছে, আস্তে দিয়ে ব্রিজ থেকে ফেলে দিয়েছে জল, কৃষ্ণনগর ব্রিজ।
কোন ব্রিজ থেকে? জলঙ্গি ব্রিজ।
হ্যাঁ, জলঙ্গি, জলঙ্গি।
ঘটনা ঘটেছে আমাদের গ্রামের বুদ্ধদেব ঘোষ।
হ্যাঁ,
ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল। বউ বাপের বাড়ি চলে যাচ্ছে, তার একটা 4 বছরের মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে।
জলে ফেলে দিয়ে চলে গেছে মানে।
দিয়ে বাড়ি গিয়ে বলেছে যে মেয়েকে মেরে দিয়েছি। আমি কৃষ্ণনগর ছিলাম, কৃষ্ণনগর থেকে এসে ওকে পেলাম না বাড়িতে, ছেলে পেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেল। জিজ্ঞাসাবাদ করলাম, কিছুতেই বলছে না, মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছি। থানাতে ফোন করলাম, পুলিশ হাতে তুলে দিলাম। তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে মেয়েদের। এই মুহূর্তে আমরা নৌকা করে নেমে মেয়েটাকে পাওয়া গিয়েছে, থানায় নিয়ে গেছে।
কোথা থেকে পেয়েছে?
জলঙ্গি নদী থেকে।
এই বুদ্ধদেব ঘোষের বাড়িটা কোথায়?
মায়াকোল।
মায়াকোলে। কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে, ওর বউয়ের সাথে পারিবারিক একটা অশান্তি ছিল।
হুম।
বউ আজকে বাপের বাড়ি চলে গেছে।
তার জন্য ওর মেয়েকে নিয়ে,
নিজের মেয়েকে নিয়ে?
নিজের মেয়েকে নিয়ে এসে, বাড়ি থেকে নিয়ে এসে, ওর কাছেই ছিল মেয়ে, বউ নিয়ে যায়নি, নিয়ে এসে ব্রিজ থেকে ওপর থেকে ফেলে দিয়েছে মেয়ে।
4 বছর বয়স নেই।
4 বছর বয়স মেয়ে।
কখন এই ঘটনাটা ঘটেছে?
মেয়েকে সন্ধ্যে 6টা, 6:30।
6টা, 6:30।
অপরদিকে অভিযুক্ত বাবাকে আটক করেছে police এবং তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে police. এই ঘটনায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান এবং এলাকাবাসীরা। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.